কি ব্যাপার, তুমি তো ফর্সা হইলা কেমনে? মুখে কি মাখো?
কি দেই মানে কি দিব আবার? ন্যাচারাল জিনিস ইউজ করি আমি, ন্যাচারাল। রসুন আছে না, রসুন, রসুনের রং কি?
সাদা।
রসুন ভিজায় রাখি প্রতিদিন সকালে এক গ্লাস করে রসুনের ছোলার যে জুস থাকে ওইটা খাই, আর রসুনটা ফেসের মধ্যে মেখে লাগাই। এই কারণেই তো আমার ফেস এত গ্লো করে। ন্যাচারাল জিনিস ইউজ করবা, বুঝছো? যাও তো।
কি ব্যাপার, তুমি বলে কিছু দেও না? কি মাখো এগুলা চেহারার মধ্যে? দেখছো, এগুলা দেওয়া ছাড়া আমার চেহারা কত গ্লো করে, ফ্ললেস।
না ধরো, দাও ফেস প্যাক ধরো।
কি এটা?
কি ব্যাপার, ফেস প্যাক লাগাইছো ঠিক আছে, চোখে আবার এগুলা কি লাগাইছো?
কেন, তুমি তো বলছো প্রাকৃতিক জিনিস ইউজ করতে, তাই ফেসে এটা দিয়ে তারপরে কিছু প্রাকৃতিক জিনিস অ্যাড করলাম সাথে।
কি ব্যাপার, তুমি আবার ফেসে এটা কি লাগাইছো?
সবাই তো লাগাইছে, আমি কেন বাদ থাকবো?
Flashback.
আ হয়ে গেছে দূর।
কিছু না, আসো সাইডের থেকে।
কি দাও, তো সুন্দর হইলা কেমনে?
কি দেই মানে কি দিব আবার? ন্যাচারাল জিনিস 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 মাখি।